Bangladesh এর সুনামগঞ্জ জেলার এক প্রান্তে সীমান্তের কোলে গড়ে উঠেছে এক অপূর্ব জনপদ, নাম তার Tahirpur. চারপাশে শুধু পানি আর পানি, যতদূর চোখ চায় সবুজ পাহাড়, হাওর আর নদীর জলে মিলেমিশে তৈরি হয়েছে এক অনন্য জীবনযাত্রা। এই ভিডিওতে দেখাবো ছোট বড় মানুষের কর্ম, নৌকা পারাপার, মাছ ধরা, বালু ও মাটি উত্তোলনের দৃশ্য। সবকিছুই ধীরে ধীরে আমাদের কাছে খুলে দেবে তাহিরপুরের সত্যিকারের রূপ। সকালের প্রথম আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে হাওরে পানিতে। কুয়াশার পর্দা ভেদ করে সূর্যের প্রথম রশ্মি পড়ছে নৌকার পালায়। কেউ জাল ফেলছে হাওরে, কেউ নৌকা চালিয়ে বসে টানছে জাল, আবার কেউ ধরছে মাছ। অন্যদিকে কিছু মানুষ ভোরের ব্যস্ততায় বালু উত্তোলন করছে, কেউ আবার কাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই সকালটা শুধু আলো নয়, এটি জীবিকার, পরিশ্রমের আর নতুন আশার সকাল। তাহিরপুরের হাটবাজারও জীবন, সংগ্রাম আর আনন্দের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। দুপুর গড়ালে হাটে জমে মানুষের ভিড়। চায়ের দোকানে গল্প, রাজনীতি, হাসির রোল। কেউ চায়ের কাপে গল্পে হারিয়ে যায়, কেউ আবার দিনের ক্লান্তি ভুলে তাকিয়ে থাকে পানির দিকে। তাহিরপুরের হাটে ঢুকলেই প্রথমে চোখে পড়ে মানুষের সেই ব্যস্ততা। কেউ সবজি কিনছে, কেউ দামাদামি করছে, রঙিন সবজির ঝুড়ি যেন পুরো বাজারটাকে সাজিয়ে রেখেছে। কেউ আবার নৌকায় করে বাজারের পথে, আবার কেউ নৌকা চালিয়ে মানুষ পারাপার করাচ্ছে। একদিকে মাছের দোকান, নদী থেকে সদ্য ধরা মাছগুলো রূপার মতো ঝলমল করছে। বিক্রেতার ডাক, ক্রেতার হাসি, এই সব মিলে বাজারটা যেন এক জীবন্ত চিত্রপট। বাজারের ভিতর দিয়ে ঠেলাগাড়ি চালিয়ে কেউ কেউ সবজি আর চালডাল অন্য প্রান্তে নিয়ে যাচ্ছে। তাদের মাথার ঘামই বলে দেয় এটাই তাদের জীবনের রোজগার। বাজারের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে সারি সারি সুন্দর সুন্দর হাউসবোট, রঙিন কাঠের দোতলা নৌকা, যেগুলো দেখলেই মনে হয় যেন পানির উপর ভাসমান ছোট্ট ছোট্ট ঘর। পর্যটকরা এখান থেকেই রওনা দেয় Tanguar Haor এর উদ্দেশ্যে। কেউ ছাদে বসে আকাশ দেখে, কেউ আবার নৌকার সামনে দাঁড়িয়ে উপভোগ করে হাওরের বাতাস।
সন্ধ্যায় যখন আলোটা একটু নরম হয়, তখন এসব হাউসবোট নদীর বুক জুড়ে একে একে চলতে থাকে, যেন আলো ভরা ছোট ছোট গ্রাম ভেসে যাচ্ছে পানির উপর। Tanguar Haor ঘুরতে যাওয়া মানুষের হাসি, গল্প, গান আর নৌকার ইঞ্জিনের মৃদু শব্দ, সব মিলে এই জায়গাটা হয়ে ওঠে একদম অন্যরকম। এখানকার মানুষ যেন জলের সঙ্গেই জন্মেছে, জলের সঙ্গেই বেঁচে আছে। তাদের বাড়িঘরও যেন নদীর বুকে ভেসে থাকা স্বপ্নের মতো। টিনের চালার ছোট ছোট ঘরগুলো দূর থেকে দেখলে মনে হয় জলের ওপর বসে আছে কোনো গ্রামের মায়া। নদীচরের সেই বিরামহীন স্রোত, নৌকার শব্দ, পানির ওপর ভাসমান চরের ঘর, এখানে মানুষ প্রতিদিন শুরু করে এক নতুন যাত্রা। চরের ঘাটের সেই ঘিরে থাকা দৃশ্যগুলো, ছোট ছোট ঘর, পরিশ্রম, তবুও মানুষের চোখে এক ধরনের আশা, ক্লান্তির পেছনে এক নতুন সকাল। অস্থায়ী ঘর জলমগ্ন, তবুও মানুষের হাসি ভরা চেহারা দেখিয়ে দেয়, এই জীবন শুধু সংগ্রাম নয়, এটি এক উপলব্ধি, এক শক্তি, এক সংগ্রামী আনন্দ। এই সরল মানুষগুলোর জীবন বড়ই সহজ, নেই জটিলতা, নেই অহংকার, শুধু আছে পরিশ্রম, হাসি আর বেঁচে থাকার অদম্য শক্তি।
ছোট ছোট বাচ্চারা নৌকা চালিয়ে খেলা করছে, কেউ বৈঠা চালাচ্ছে, কেউ আবার নদীতে ঝাঁপিয়ে পড়ছে হাসি মুখে। এই শিশুরা হয়তো স্কুলে যায় না, কিন্তু তারা হাওরকে চেনে সবচেয়ে ভালো, কারণ এই টাঙ্গুয়ার হাওরই তাদের জীবনের শিক্ষক। বিকেলে যখন সূর্য পশ্চিমে হেলে পড়ে, তখন Tahirpur সোনালি আলোয় ভরে ওঠে। পানির ওপর সূর্যের প্রতিফলন যেন হাজার রঙে খেলা করে। কোথাও নৌকার বৈঠা পানিতে পড়ে ছলাৎ ছলাৎ শব্দ তোলে, কোথাও আবার বাতাসে বাজে গাছের পাতার মৃদু দোলা। সেই দৃশ্য, সেই আলো, সেই বাতাস সব মিলে মনে হয় যেন প্রকৃতি এখানে তার সেরা সৃষ্টি দেখাতে এসেছে। তবে এই সৌন্দর্যের মাঝেও আছে কঠিন সংগ্রাম। বন্যার সময় এই মানুষগুলোর ঘরবাড়ি পানিতে ভেসে যায়, ফসল নষ্ট হয়, তবুও তারা হার মানে না। আবার নতুন করে ঘর বানায়, আবার জীবনের বৈঠা হাতে তুলে নেয়। তাদের হাসি, তাদের শ্রম, তাদের আশা সব মিলে তাহিরপুরের এই পানিময় জীবনটাই যেন এক গল্পের বই। সন্ধ্যা নামলে নদীর পাড়ে জ্বলে ওঠে কুপি আর হ্যারিকেনের আলো। দূর থেকে দেখা যায় ছোট ছোট আলো যেন পানির উপর ভাসছে। কোথাও ভেসে আসে শিশুর গান, কোথাও আবার কারো বাঁশির সুর। মনে হয় এই শান্ত গ্রামের রাত যেন আমাদের অন্তরের সব ক্লান্তি ধুয়ে নিয়ে যায়। Tahirpur শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, এক ইতিহাস, এক সংগ্রামী মানুষের হাসিমাখা গল্প। যদি কখনো জীবনের ব্যস্ততা থেকে একটু মুক্তি চাও, তাহলে চলে এসো এই পানি ভরা Tanguar Haor তাহিরপুরে। এখানে হাওর তোমাকে কথা শোনাবে, বাতাস ছুঁয়ে দেবে তোমার মন, আর মানুষগুলো শেখাবে কষ্টের মাঝেও কিভাবে হাসতে হয়। একটা কথা মনে হয়, কষ্টের মাঝেও যারা হাসতে জানে তারাই আসলে সবচেয়ে ধনী। আজকের এই ভ্রমণ এখানেই শেষ করছি, কিন্তু গল্প এখানে শেষ নয়। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব আরেকটি গ্রামের, আরেকটি মানুষের, আরেকটি জীবনের গল্পে। তাই অনুরোধ রইল, চোখ রাখুন আমাদের চ্যানেল লাইফ বাংলাতে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিক আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে নতুন ভ্রমণে, নতুন গল্পে, নতুন এক যাত্রায়। ধন্যবাদ সবাইকে।